হ্যালো গাইস, কেমন আছো দর্শক? আশা করি সবাই ভালো আছো। আর একটা নতুন ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমি আলোচনা করবো কলকাতার সেরা 5টি durga puja pandal 2024-এ কোনগুলি হবে, সেটাই তোমাদের আজকের ভিডিওতে দেখাবো। আমাদের লিস্টে থাকা কোনো কোনো প্যান্ডেলের বাজেট রয়েছে প্রায় 100 কোটি টাকা। The city of joy কলকাতায় কিন্তু এই প্যান্ডেলগুলি একদম মিস করা যাবে না। আর তোমাদের লিস্টে সর্বপ্রথম কোন প্যান্ডেলগুলি রাখবে সেটাই তোমাদের আজকের ভিডিওতে দেখাবো। তো সর্বপ্রথম তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকবে, তোমার এই ছোট্ট ভাইকে সাপোর্ট করার জন্য অবশ্যই ভিডিওটি লাইক না করে থাকলে একটা লাইক করে দেবে, আর আমাদের চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। চলো বেশি কথা না বলে শুরু করি আজকের এই ভিডিও। আমাদের লিস্টে পঞ্চম নম্বরে স্থানে রয়েছে চেতলা অগ্রণী ক্লাব। আর চেতলা অগ্রণী ক্লাবের এবছরের থিম গঙ্গা দূষণ। কালীঘাট মেট্রো স্টেশন থেকে কিন্তু 10 মিনিটে পৌঁছে যাবে চেতলা অগ্রণী ক্লাবে। আর চেতলা অগ্রণী ক্লাবের গুগল ম্যাপ লোকেশন কিন্তু রয়েছে আমাদের ডিসক্রিপশনে। আর প্রতি বছর শিল্পী সুব্রত ব্যানার্জি এত সুন্দর সুন্দর প্যান্ডেল আমাদের কিন্তু চেতলা অগ্রণী ক্লাবে উপহার দিয়ে চলেছেন। এত সুন্দর সুন্দর ইউনিক ইউনিক প্যান্ডেল কিন্তু আমরা প্রতি বছর চেতলা অগ্রণী ক্লাবে দেখতে পাই। আমার কিন্তু সত্যি দুর্দান্ত লাগে। তোমাদের কার কার ভালো লাগে চেতলা অগ্রণী ক্লাবের প্যান্ডেল সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না। আর এবছর আমরা চেতলা অগ্রণী ক্লাবে দেখতে পাবো এখানে কাশির যে ঘাট, কাশির মন্দির, এছাড়া বিভিন্ন রকমের জিনিস দেখতে পাবো সম্পূর্ণ প্যান্ডেল জুড়ে। আর কেন তৈরি করছে এমন প্যান্ডেল সেটা তোমাদের একটু জানাই চলো। কারণ একটাই, গঙ্গা দূষণ। বুঝতেই পারছো যে পবিত্র জল ছাড়া কোনো পুজোই সম্পূর্ণ হয় না, সেই জলকে আমরা অনবরত কিভাবে দূষিত করে চলেছি সেটাই কিন্তু শিল্পী এই প্যান্ডেলে ফুটিয়ে তোলার চেষ্টা করেছেন। সো বুঝতে পারছো প্যান্ডেলটি কিন্তু সম্পূর্ণ একটা ইউনিক থিম। তোমাদের এবছরে আশা করি খুবই ভালো লাগবে এই চেতলা অগ্রণী ক্লাবের এই প্যান্ডেলটি। সো কে কে এবছর চেতলা অগ্রণী ক্লাবের প্যান্ডেলে যাচ্ছ সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর প্রতি বছর চেতলা অগ্রণী ক্লাবের মাতৃ প্রতিমা কিন্তু দুর্দান্ত হয়। আর এবছর দেখতে পাচ্ছ কত সুন্দর একটি মাতৃ প্রতিমা কিন্তু তৈরি হচ্ছে। আর এবছর আমাদের লিস্টে চতুর্থ নম্বর স্থানে রয়েছে কলেজ স্কোয়ার সার্বজনীন। আর কলেজ স্কোয়ার সার্বজনীন এবছরের থিম সুইজারল্যান্ডের পার্লামেন্ট হাউস। আর কলেজ স্কোয়ারের nearest metro station Central metro station থেকে মাত্র 10 মিনিটে পায়ে হেঁটে পৌঁছে যেতে পারবে কলেজ স্কোয়ারের এই প্যান্ডেলে। প্রতি বছর এই প্যান্ডেলে লাইটিং এ থাকে বিশেষ চমক। চন্দননগরের লাইটিং দিয়ে কিন্তু গোটা প্যান্ডেলটাকে সুসজ্জিত করা হয়। এতটাই সুন্দর লাগে যখন জলের উপর সেটা রিফ্লেক্ট করে, দেখতে আরো বেশি সুন্দর লাগে তখন। আর এই প্যান্ডেলে বাজেট প্রায় 80 লক্ষ টাকা। আর কলেজ স্কোয়ার মানে বিশাল বড় একটা ঝাড় আর সাবেকি মাতৃ প্রতিমা। আর কলেজ স্কোয়ারের প্রতিমা কিন্তু কোনো বছরই পরিবর্তন হয় না, প্রতি বছর আমরা একই রকমের সাজে কিন্তু মাকে আমরা দর্শন করতে পারি। কলেজ স্কোয়ারের প্রতিমা দর্শন করলে কিন্তু সেই পুরোনো দিনের কথা মনে পড়ে যায়। তো কার কার তোমাদের এই কলেজ স্কোয়ারের প্রতিমা ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। এই বছর আমাদের লিস্টে তৃতীয় নম্বরের স্থানে রয়েছে সন্তোষ মিত্র স্কোয়ার। আর সন্তোষ মিত্র স্কোয়ার এবছরের থিম আমেরিকার লাস ভেগাস স্পেয়ার। গত বছর তোমরা জানো সন্তোষ মিত্র হয়েছিল রাম মন্দির, আর এই বছর কিন্তু রাম মন্দিরের জায়গায় হতে চলেছে আমেরিকার লাস ভেগাস স্পেয়ার। আর এই প্যান্ডেলের নিয়ারেস্ট শিয়ালদা রেলওয়ে স্টেশন থেকে মাত্র পায়ে হেঁটে কিন্তু 20 মিনিটে পৌঁছে যেতে পারবে সন্তোষ মিত্র স্কোয়ারে। আর প্রতি বছর সন্তোষ মিত্র স্কোয়ারে লাইটিংয়ে থাকে বিশেষ চমক, এবছরও কিন্তু দারুণ লাইটিংয়ে চমক থাকতে চলেছে। 11D lighting show থাকতে চলেছে এই সন্তোষ মিত্র স্কোয়ারে এই প্যান্ডেলে। সো দিনের বেলা আর রাতের বেলা সম্পূর্ণ আলাদা লাগবে দেখতে কিন্তু পুরো প্যান্ডেলটা পুরো 1,50,000 লাইটের মাধ্যমে কিন্তু টোটাল এই প্যান্ডেলটাকে তৈরি করা হবে। লাইটিংয়ে কিন্তু বিশাল বড় চমক থাকতে চলছে এবছরে। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে এই প্যান্ডেলটি। তোমাদের মনে এখন প্রশ্ন আসতে পারে এই প্যান্ডেলের বাজেট কত? এই প্যান্ডেলের বাজেট তোমরা ধরতে পারো মিনিমাম 5 কোটি টাকা। তো গাইস বুঝতে পারছো সন্তোষ মিত্র স্কোয়ারের প্যান্ডেল কিন্তু একদমই লিস্ট থেকে বাদ দেওয়া যাবে না। সো অবশ্যই কিন্তু তোমাদের লিস্টে প্রথম দিকে রাখবে কিন্তু সন্তোষ মিত্র স্কোয়ারের এই প্যান্ডেলটিকে।
বিজয়ার বিসর্জনে।
আমাদের লিস্টে দ্বিতীয় নম্বর স্থানে রয়েছে কল্যাণী আইটিআই মোড়। আর এই প্যান্ডেলটি কিন্তু কলকাতায় নয়, কলকাতা থেকে প্রায় 70 কিলোমিটার দূরে অবস্থিত। এই প্যান্ডেলে যেতে হলে শিয়ালদা থেকে কল্যাণী সীমান্ত লোকাল ধরে নামতে হবে কল্যাণী ঘোষপাড়া স্টেশনে। আর কল্যাণী ঘোষপাড়া স্টেশন থেকে মাত্র 2 মিনিটে পৌঁছাতে পারবে কল্যাণী আইটিআই মোড়ে। আর এই বছরে কল্যাণী আইটিআই মোড়ে তোমরা দেখতে পাবে ব্যাংককের অরুণ মন্দির। এই প্যান্ডেলের উচ্চতা হতে চলছে 175 ফুট এবং আরে হতে চলছে 150 ফুট। আর প্যান্ডেলের ভেতরে রয়েছে মাতৃ প্রতিমায় বিশেষ চমক, প্রায় 80 কেজি সোনার অলংকার দিয়ে মাকে কিন্তু সাজানো হবে। আর পুরো প্যান্ডেলটাই কিন্তু তৈরি হচ্ছে লক্ষ লক্ষ ঝিনুক দিয়ে। এই প্যান্ডেলের বাজেট প্রায় 100 কোটি টাকা। আর দ্বিতীয়ার পর থেকে কিন্তু তোমরা এই প্যান্ডেলে দর্শন করতে পারবে মাকে। আমাদের লিস্টে প্রথম নম্বর স্থানে রয়েছে কলকাতার অন্যতম সেরা প্যান্ডেল শ্রীভূমি স্পোর্টিং ক্লাব। আর শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে এবছরের থিম তিরুপতি বালাজির মন্দির। আর এই প্যান্ডেলের nearest railway station Bidhannagar road. এছাড়া তোমরা চাইলে শিয়ালদা থেকে বাস ধরেও কিন্তু শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে যেতে পারবে। আর শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের উদ্বোধন হতে চলেছে অক্টোবর মাসের 1 তারিখে। তো তারপর থেকেই কিন্তু তোমরা চাইলে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের প্যান্ডেল দর্শন করতে পারবে। আর প্রতি বছর শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের মাতৃ প্রতিমা কিন্তু সোনার অলংকার দিয়ে পুরো মোড়ানো থাকে। আর এই প্যান্ডেলের বাজেট 100 কোটি টাকারও বেশি। তো বন্ধুরা, আজকে তোমাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তোমাদের সবথেকে প্রিয় দুর্গাপূজার প্যান্ডেল কোনটি অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না। চলো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিওতে। ততক্ষণ টাটা, বাই বাই গাইস।